ময়না কালচারাল একাডেমির বাৎসরিক পরীক্ষা। ময়না কালচারাল একাডেমির বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হল ময়না কলেজে। ময়না কালচারাল একাডেমিতে নৃত্য, সঙ্গীত, তবলা, আবৃত্তি, চিত্রাঙ্কন, গিটার শেখানো হয়। কলকাতা চারুকলা সোসাইটি অনুমোদিত ময়না কালচারাল একাডেমি। আজকের পরীক্ষায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের কলকাতা চারুকলা সোসাইটির পক্ষ থেকে সার্টিফিকেট প্রদান করা হবে। এই প্রসঙ্গে ময়না কালচারাল একাডেমির কর্ণধার ভবেশ পান্ডা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
কালচারাল প্রোগ্রাম হয়, সেখানে কি সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক বলতে আমরা কি বুঝি? সাংস্কৃতিক বলতে আমরা হচ্ছে শিক্ষা। তাহলে শিক্ষা আমরা কি বলি? যে পুঁথিগত বিদ্যা।
আজকে আমাদের আহ, ময়না কালচারাল একাডেমির বার্ষিক পরীক্ষা রয়েছে। আমরা আহ, কলকাতা চারুকলা সোসাইটির আন্ডার থেকে আমাদের এই ময়না কালচারাল একাডেমি আহ, করেছি, অ্যাপ্রুভ পেয়েছি। ওখান থেকে স্যার এসছেন, মিস্টার প্রবীর বাবু, আহ, গুণীজন। আর এরপর আমাদের প্রায় আহ, যেসব আহ, প্রশিক্ষণগুলো হয়, গিটার, অঙ্কন, আবৃত্তি আর তবলা, গান, এসব আরও আমাদের ক্লাস প্রশিক্ষকরা রয়েছেন, তো ওনারাও থাকবেন, পরীক্ষাটা হবে। তো প্রথমে আমরা মাতা সরস্বতীর পায়ে ফুল আহ, দিয়ে আমরা শুরু করলাম। এরপর আস্তে আস্তে করে আমরা প্রথমে একটু সভা হবে, তারপরে আমাদের পরীক্ষাটা শুরু হবে। আমার নাম ভবেশ পান্ডা, ময়না কালচারাল একাডেমির প্রেসিডেন্ট।
হ্যাঁ, আমি প্রবীর সামন্ত, আহ, কলকাতা চারুকলা একাডেমি থেকে এসেছি। আহ, যত স্টুডেন্টরা রয়েছে আমাদের ওকে কলকাতা চারুকলা একাডেমির মানে সোসাইটির আন্ডারে যত ক্লাস আছে, যত সেন্টার রয়েছে, সমস্ত সেন্টারে হচ্ছে বিভিন্ন জন পরীক্ষার্থীরা পরীক্ষা নিতে যায়, তার মধ্যে আমিও একজন। এবার আমার সেন্টার পড়েছে এখানে। আমাদের ওখান থেকে পাঠানো হয় বিভিন্ন জায়গাতে পরীক্ষা নেওয়ার জন্য, সেই জন্য আমি এসেছি এদের এই বাচ্চাদের সব পরীক্ষার মান মানে মূল্য মান নির্ধারণের জন্য। আমি যে নম্বরটা দেবো ওই নম্বরের ওপরে সার্টিফিকেটটা বানানো হবে, মার্কশিটটা বানানো হবে। তারপর ওই নম্বরটা ওই সার্টিফিকেটটা পাবে স্টুডেন্টরা, হ্যাঁ, যেটা তাদের ভবিষ্যৎ জীবনে সাফল্যের কাজে আসবে। জুনিয়র ডিপ্লোমা রয়েছে, সিনিয়র ডিপ্লোমা রয়েছে, fifth year graduate level diploma রয়েছে, এগুলো ওদের ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠারো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven. এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.